আমাদের এগুলা ভর্তা ছিল, ডাল ভর্তা। আমি একটা প্লেটে সব ভর্তা নিয়ে ভাত নিছি। ভর্তা ভাতের আয়োজন দুপুরে ছিল আর কি। কচু পাতা ভর্তা, কচু ভর্তা, কচুমুখী ভর্তা, ডাল ভর্তা, মরিচ ভর্তা, চাপা শুটকি ভর্তা, তারপরে লেবু, ডাল। আমাদের পিকনিকের সামান্য কিছু আয়োজন। এই যে প্রথমে যেটা দেখছেন, এটা হলো একটা ভাবির চাপা শুটকি ভর্তা, এটা হলো বেগুনের ভর্তা, এটা হলো আরেকটা ভাবির ডাল ভর্তা, মসুর ডাল ভর্তা, আর এটা হলো মরিচ ভর্তা, আলু ভর্তা আরেকটা ভাবির। পাঁচজন ভাবি মিলে আমরা পিকনিকের আয়োজন করছিলাম। এটা হলো চিকেন রান্না করছিলাম আমি, তারপর পাতলা ডাল করছিলাম, সেটা হলো ডাল, রাইস, কচু ভর্তা, পুডিং ছিল। তারপর রাতের বেলার ছিল নান রুটি আর হলো বিফ ভুনা। দুপুরবেলা ছিল আমাদের ভর্তা ভাত। অনেক মজা করছি, আমাদের অনেক মজা লাগছে। সবাই অনেক দিন পরে ভর্তা ভাত খেতে অনেক ভালো লাগছে। বিশেষ করে সবগুলা ভর্তা, সবার ভর্তাগুলো অনেক অনেক মজা লাগছিল। আমরা নান রুটি বানাইলাম, সন্ধ্যায় চা ছিল, সবাই মিলে চা খাইলাম। আবার সন্ধ্যার পর থেকে আমরা একটু নাগেট, একটু চা এগুলা খেয়ে নামাজ পড়ে আবার আমরা রাতের বেলা নান রুটিকে কেউ বেলছি, কেউ আবার ভাজলাম, কেউ বা সালাদ কাটলাম। সবাই মিলে আসলে একসাথে কাজ করলে অনেক ভালো লাগে। এই নাগেটগুলো বাচ্চাদের জন্য ছিল, বাচ্চারা খাইছে এগুলা। আর এগুলো হলো নান রুটি। নান রুটিগুলো আমি কিছু বানাইলাম, আরেকটা ভাবি কিছু বানাইছে, সবাই আর কি মিলে ঝিলে আর কি অনেক কাজ করা হয়েছে। আবার আরেকটা ভাবি নান রুটিগুলো ভাজলো, আমিও ভাজলাম। সবাই মিলে আর কি কাজ করে আমরা বাসায় পিকনিক সেলিব্রেশন করলাম। বাসায় এই প্রথম আমরা পিকনিক করলাম। বাংলাদেশের মতো যে জুলাবাতি বলে অনেকেই, চাল ডাল উঠায়, ওরকম পিকনিকের মতো সবার কাছ থেকে চাল, ডাল, মশলা, তারপরে টাকা উঠায় মাংস কিনা, সবাই সব কিছু কিনে একদম শুক্রবার দিন আমরা পিকনিকটা করছি। আমাদের হাজব্যান্ডরা ছিল অফিসে, আমরা বাসায় সবাই পিকনিক করলাম। তারা শুধু আইসে ডিনার করছে। এই পাতিল ভইরে মাংস রান্না করছিলাম, নান রুটি দিয়ে মাংস, ঝোল, অনেক মজার একটা খাবার ছিল। সবাই মিলে খাবারগুলো, পিকনিকের খাবার খায় সবাই কিন্তু প্রশংসা করছে। অনেক অনেক মজা লাগছে সব খাবার দাবার, মানে সারাটা দিন অনেক ভালো কাটছে। আমরা একসাথে ছিলাম, গল্প করলাম। আরেকটা ভাবি একদম সালাড কাটছে অনেক সুন্দর করে।
ভালো লাগছে অনেক। পিকনিকের আসলে মজাই অন্যরকম। Bye bye.